দেখি।
এটা নাও। কাকুর একটু পায়ে অসুবিধা আছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঠিক আছে? সবাই যদি প্লিজ একটু হেল্প করতে পারো আমার কমেন্টে জানাবে। কাকু আবার আসবে, আবার আসবে, একটু হেল্প করতে হবে প্লিজ। এই ভিডিওটা আমি করছি একটাই কারণে, কাকু যেন একটু হেল্প পায়, আবার আসবে বলছে, ঠিক আছে?
তুমি একটু কথা কও, তুমি একটু কথা কও যে আমাকে সাহায্য করো।
একটু পাশে নিয়ে তো,
তুমি একটু কথা কও।
তোমার পায়ে কী হয়েছে একটু বলে দাও।
গাড়ি অ্যাক্সিডেন্ট করছি, তাই গাড়ি অ্যাক্সিডেন্ট করছি, মাকে এসছি তোমাদের কাছে একটু সাহায্য সহযোগিতা যদি পাই একটু।
ছেলে ফুলে আমার ছোট ছেলে।
পিছা। তোমরা দেখতে পাচ্ছ একটু আমার একটু দুঃখ লাগছে। আবার আসবে, কবে আসবে? আমি কবে আসবে?
কবে আসবো বলবে, তাই আমি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। পাশে তো মোবাইল দেবার নেই না?
পাশে মোবাইল নেই, মোবাইল পাবো
বলে আমি যেটা পাচ্ছি দিয়েছি।
থাকো কোথায়, থাকো কোথায় থাকো?
হ্যাঁ, মোল্লা,
মুলদা থাকো। এত দূর তো আসাটা অসম্ভব।
নামটা কও, মূলদার নামটা কি?
মুলদায় কোন গ্রামে থাকো?
উত্তর খাস মোল্লা,
মূলদায় তোর ইয়ে জানাতে পারবে তো
উত্তর খাস মুলদা। কার ঘরে বলো?
বর্ষা।
মন্টু জানা,
মন্টু জানা, তাই তো? ওখানে বললে বলে দেবো তো?
আমার শ্বশুরের নাম মন্টু।
ওখানে বললে বলে দেবো তো?
হ্যাঁ।